আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। দর্শক, এখন আমি salatul hajat বা hajat namajer niyot, নিয়ম ও দোয়া নিয়ে আলোচনা করব। আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। salatul hajat বা hajat namaj কেন পড়তে হয়? hajat namaj পড়ার কারণ হলো, মানুষের প্রয়োজনের যেমন শেষ নেই, তেমনি আশারও কোনো পরিমাপ নেই। আশা নিরাশা, সুখ দুঃখ ও দুশ্চিন্তা হতাশা নিয়েই মানব জীবন। এত কিছুর পরও মানুষ স্বপ্ন দেখে, উন্নত জীবনের খোঁজে প্রতিনিয়ত চেষ্টা তদবির করে। ইসলাম এ চেষ্টা তদবিরের বিরোধী নয়, বরং ইসলাম এমন পরিস্থিতিতেও মানুষকে দিক নির্দেশনা প্রদান করেছে যা নামাজের মাধ্যমে অর্জিত হয়। মানুষের বিশেষ কোনো কিছুর প্রয়োজন হলে কিংবা শারীরিক মানসিক কোনো দুশ্চিন্তা দেখা দিলে এ নামাজ পড়তে হয়। salatul hajat বা hajat namajer niyot. আমি কিবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে দুই রাকাত hajat namaj আদায় করছি। আল্লাহু আকবার। আবার শুনুন, আমি কিবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে দুই রাকাত hajat namaj আদায় করছি। আল্লাহু আকবার। salatul hajat বা hajat namajer niyom. hajat namaj আদায়ের আলাদা কোনো নিয়ম নেই। স্বাভাবিক নামাজের মতোই উত্তমভাবে ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়তে হয়। নামাজ শেষে আল্লাহ তাআলার প্রশংসা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে নিজের মনের কথা ব্যক্ত করে আল্লাহর নিকট দোয়া করতে হয়। দোয়ার ক্ষেত্রে বিশেষভাবে হাদিস শরীফে এই দোয়াটি পড়ার বর্ণনা আছে। দোয়াটি আমি পড়ছি, আপনারা শুনুন। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক والغنيمة من كل بر والسلامة من কুল্লি ইসম লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আবার শুনুন, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম। লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম। লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব, সেই ভিডিওগুলি সরাসরি পৌঁছে যাবে আপনাদের কাছে।